বন্ধুরা, আজ একটা তরল সার গাছের জন্য খুব উপকারী দেখাবো। এই কলার খোসাটা আমি দুদিন ধরে জলে ভিজিয়ে রেখেছিলাম, ওই 1 থেকে 1.5 লিটার জলের মধ্যে। এইবার এই কলার খোসা ভেজানো জলটা আমি ছেঁকে আর একটা বালতিতে নিয়ে নেব। নেওয়ার পরে এতে আরও পরিষ্কার জল আমি আরও মিশিয়ে দেবো। এই জলটাকে অনেকটা পরিমাণে জল মিশিয়ে একটা তরল সার তৈরি হলো। এই কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যেটা গাছে ফুল আনতে খুব সাহায্য করে। এবার এই তরল সার আমি গাছের গোড়ায় গোড়ায় দেবো। আপনারা পরিমাণ মতন বুঝে জল দেবেন। জলটা ছেঁকে নেওয়ার পর বাকি কলার খোসাগুলো মাটির সাথে মিশিয়ে দেবেন। উপযুক্ত সার তৈরি হয়ে যাবে মাটির সাথে মিশে গিয়ে।